বিলুপ্তির পথে, হিন্দুরা বিলুপ্তির পথে, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস।
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে ভূমিকা নিতে পারে, আজ থেকে তিরিশ বছর আগে তো, আমি তো বলছি তিরিশ বছর আগে নিতে পারতো না।
তাহলে আসামে কেন প্রবলেম হচ্ছে?
তিরিশ বছর আগে যারা নিতে পারতেন তারা গিয়ে উলুবেড়িয়া স্টেশনে ট্রেন দাঁড় করিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, যখন মহারাষ্ট্রের পুলিশ তাদেরকে বর্ডারে ছাড়তে যাচ্ছিল।
কলতান কলতান কলতানরা ছিলেন কলতানরা
রবীন ঘোষ।
রবীন ঘোষ
ছিলেন কলতানরা ছিলেন কলতান উত্তর দিন প্লিজ।
বলুন।
কলতান, প্রশ্ন কি উলুবেড়িয়াতে তিরিশ বছর আগে আপনারা কি অনুপ্রবেশকারীদের ছাড়িয়ে নিয়ে এসেছেন?
প্রশ্নটা কি?
আর শাকিল আহমেদ কেন?
আপনাদের সময় থেকে শুরু হয়েছে?
তিরিশ বছর আগে উনি তৃণমূল করতেন, আমি যদি এখন বলি তাহলে কি উনি বলতে পারবেন টাইম মেশিনে ফিরে গিয়ে না না তিরিশ বছর
হুম
না না, আমি একটা প্রশ্ন করি আপনাকে।
আগেও? আসতে বলুন, আসতে বলুন, আমি যথেষ্ট কাছে আছি,
বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মালদার মাদ্রাসাগুলিতে জঙ্গিরা চাষ হচ্ছে।
আপনি একটু আমাকে, আমি বলছি কথাটা হচ্ছে যে এই যে আপনি শুরুতে তিরিশ মিনিট বলেছেন কি তিন মিনিট বলেছেন, তিন মিনিটের মধ্যে যদি আমি আপনাকে বলি যে আপনার না ওই শব্দটা ভুল ছিল, তাহলে তো হবে না।
আপনি এই প্রশ্নের উত্তর দিন, এটা আপনি সেটা মানেন কি মানেন না?
বুদ্ধদেব ভট্টাচার্যের ওই ভিডিওটা আপনি বার করুন যেখানে উনি ওই কথাটা বলেছেন, কি বলেছেন সেটা জেনে তো আমাকে বলতে হবে। আপনি ওটাকে সমর্থন করেন? আচ্ছা আমি তো বলছি, আমি বলি, ও আপনারাই বলবেন, বলুন, অসুবিধা নেই।
আমি বলবো কি বলেছিলেন? আমি বলবো একদম কোট আনকোট বলবো। বলেছিলেন যে খারিজি মাদ্রাসাগুলো সন্ত্রাসের আতুর ঘর।
হ্যাঁ বলুন বলুন।
মালদার মালদার
এবার আপনি বলুন, এটাই বলেছিলেন।
এবার এবার আমি বলছি যে ভিডিওটা না দেখলে আমি তো আপনার কথায় ভরসা,
আমি নোট নিয়েছিলাম সাংবাদিক হিসাবে ওই প্রেস কনফারেন্সে, সাংবাদিক হিসাবে আমি ওই প্রেস কনফারেন্স নোট নিয়েছিলাম।
খুব কঠিন ব্যাপার। আপনি আপনারাই বলুন, আমি আমি শুনছি, আমি আপনার নোট কথা, আপনি কথার নোট নিচ্ছি, আপনি বলতে থাকুন, বলুন।
না কলতান, উত্তরটা কি হবে? সত্যি সত্যি সত্যি
না না, এমন কথা বলেছিলেন কি বুদ্ধবাবু? আপনি বলুন যে না বলেননি।
আরে কি
হ্যাঁ,
না যদি বলেন যে বলেননি সেটা হতে পারে।
মুশকিল,
আপনি বলুন যে না বুদ্ধবাবু বলেননি।
না বলেননি, বলুন বলেননি, বলুন বলেননি।
আপনি বলুন বলেননি।
বলছি অ্যাঙ্কারটা তো
আপনার তারপর রাজ্য কমিটিতে এ নিয়ে ডিবেট হয়েছিল কি?
না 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 এক মিনিট এক মিনিট এক মিনিট না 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 কলতান, উত্তর দুটো হতে পারে।
বলুন যে না ডিবেট হয়নি।
এক হচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্য যে কথাটা বলেছিলেন অথবা বলেননি, আরেকটাও হতে পারে, আরেকটা তৃতীয় সম্ভাবনা আছে, বলেছিলেন এই অনুষঙ্গে বলেছিলেন।
আমি আমি
তিনটে যে কোনো একটা উত্তর যদি আপনার কাছে থাকে।
প্রথম কথাটা হচ্ছে যে ভিডিওটা দেখাতে হবে যে কি গোটা প্রেস কনফারেন্স যেটায় মাননীয় সাংবাদিক ছিলেন, সেই গোটা প্রেস কনফারেন্সটায় কি প্রশ্নের কি উত্তরে কি কথা বলেছিলেন, এটা সত্যি আমার বুদ্ধবাবুর প্রতিটা প্রেস কনফারেন্স দেখে তো জানা সম্ভব না।
হুম
আমি আপনি আজকে এখানে যা ভিডিও শোনালেন আমি তার মধ্যে দু চারটে কথা বলে দিতে পারি।
বেশ, প্লিজ বলুন, আজকের অনুষঙ্গেই বলুন।
এবার কথাটা হচ্ছে যে, হ্যাঁ আজকের অনুষঙ্গেই বলছি, তথাগতবাবু অনেকগুলো কথা বলেছেন, তার মধ্যে প্রজনন হারের কথাটা আছে।
হুম হুম
আচ্ছা, এই প্রজনন হার এইটা কার কতটা, তার ধর্ম জাত ভেদে, এইটা যে উনি বলছেন এটা কিসের বেসিসে বলছেন? এইটা কি উনি লাস্ট যে সেন্সাস হয়েছিল সেটার হিসেবে বলছেন, না এটা ওনার নিজের মনে হওয়া থেকে বলছেন? এটা জানার আমার আগ্রহ আছে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে এই যে শুভেন্দুবাবু একজন খুবই দারুণ হিসেবে উনি সার্টিফিকেট দিয়েছেন, bjp নেতাদের উনি বিভিন্ন সময় বিভিন্ন রকম সার্টিফিকেট দেন, সেই ধরনের কথা আমি বলতে চাই না, আমার রুচিতে বাধে। কিন্তু আজকে এই যে সার্টিফিকেটটা পাওয়া গেল, শুভেন্দুবাবু দু হাজার কুড়ি সালের আগে যখন তৃণমূলে ছিলেন তখন তার অনুষঙ্গ, তখন তার বক্তৃতা, এই যে পুরনো বুদ্ধবাবুর ভিডিওর কথা এলো, তো শুভেন্দুবাবুর পুরনো ভিডিও যেখানে হচ্ছে যে bjp সম্পর্কে নানান উল্টোপাল্টা কথা ইত্যাদি ইত্যাদি আছে, যা তখনকার রাজনীতির মধ্যে ছিল, তাহলে সেই কথাগুলো এখন তথাগতবাবুর মনে পড়ছে না।
তিন নম্বর কথা হচ্ছে, মানে শুভেন্দুবাবু হচ্ছে যখন যেমন তখন তেমন ছিলেন আর কি, তখন ওই রকম ছিলেন, এখন একরকম এসে পৌঁছেছেন। আবার ভবিষ্যতে অন্য কোনো দলে গেলে আবার অন্য কিছু করবেন কিনা সেটার দায় আমি নিতে পারবো না। আমার কথা হচ্ছে যে অনুপ্রবেশ একটা সমস্যা হিসেবে আসামের মুখ্যমন্ত্রী চিহ্নিত করার চেষ্টা করেছেন, খুবই ভালো। তাহলে আসাম সরকার যখন এইটা চিহ্নিত করার চেষ্টা করেছেন, তিনি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন সেটাও যদি আমরা জানতে পারতাম, আমরা সমৃদ্ধ হতে পারতাম।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার কিছু কার্যকলাপ, ববি হাকিমের কিছু কার্যকলাপ দেখে আমার এই কোপা আমেরিকা আর্জেন্টিনার কথা মনে পড়ে।
হুম
ডি মারিয়ার পাস না হলে মেসির গোল হতো না, আর ববি হাকিমের এই সুন্দর বক্তৃতা না হলে আজকে টিভি শো হতো না, bjp নেতাদের এত গলা তুলে কথা বলার সিচুয়েশনই হতো না। এত সুন্দর সম্পর্ক যে আমি প্রধানমন্ত্রী, আমি হচ্ছে যে মঙ্গলসূত্র সম্পর্কে কিছু একটা কথা রাজস্থানে বলবো, এটা এখানে মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে ফাটিয়ে বক্তৃতা করবেন, তারপর দুদিন তিন দিন টানা চার দিন করে কিছু মিডিয়ার লোকজন থাকবে, সবাই দেখবেন। এটা যেমন একটা বাড়তি সুবিধা করে দেয় তৃণমূলকে, ঠিক তেমনি ববি হাকিমের এই বক্তব্য যেটা ওনার একেবারে বলা উচিত হয়নি, being a respected leader, being a minister, এত গুরুত্বপূর্ণ কথা দেখো যেটা ওনার বলা উচিত হয়নি, এটা বলে ফেলেছেন, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না, সেইটা নিয়ে bjp.
হুম না, এবার এবার কলতানবাবু, এবার আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই ববি হাকিমের এই বক্তব্যকে যেটা আপনি আপনিও নিন্দা করলেন, সেই বক্তব্যকে কি আপনি তৃণমূল bjp র, আপনি যেদিকে ইঙ্গিত করছেন, তৃণমূল bjp র রাজনৈতিক বোঝাপড়া হিসেবে দেখবেন, নাকি সেই বক্তব্যকে হিন্দু বাঙালির সংকট হিসেবে দেখবেন?
হ্যাঁ বলুন। বক্তব্যকে আমি প্রথম কথা কন বক্তব্যটা প্রথম কথা একেবারেই বলা উচিত হয়।
আপনি কিভাবে দেখছেন, আপনারা কিভাবে দেখছেন?
দ্বিতীয় কথা হচ্ছে যে হিন্দু মানেই বাঙালি, পশ্চিমবাংলার ক্ষেত্রে তো তা নয়।
না, তা তো বলিনি, আমি যেন হিন্দু বাঙালি বলেছি।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে পশ্চিমবাংলার মানুষের সমস্যা কি, তার অন্নবস্ত্র বাসস্থানের সমস্যা, তার কাজ না থাকার সমস্যা।
হুম হুম
এই শোয়ের আগের শোতে আপনার চ্যানেলে হচ্ছিল, বাজারে জিনিসে ছোঁয়া যাচ্ছে না, এমন আগুন দাম হয়ে গেছে, ওই যে অগ্নি বানের মতো অগ্নি একেবারে সবজির মধ্যে রয়ে গেছে।
হুম ঠিক, হুম
তাহলে যে মানুষ, আমি জানি না বাজারে যারা গিয়েছেন, আপনার চ্যানেলের সাংবাদিক যাদের ইন্টারভিউ নিচ্ছিলেন যে আপনি তো বাজার করতে থলি ভরতে হয় কত টাকায়, পাঁচশো টাকা, যাদের কাছে ক্যামেরার বুমটা ধরছিলেন তার ধর্ম তার জাত আপনিও জানেন না, আমিও জানি না, bjp র নেতারাও জানেন না, তৃণমূলের নেতারাও জানেন না।
হুম নিশ্চয়ই জানি না, ঠিক।
কিন্তু ওই মানুষগুলো বিইং আ বলবেন কিছু?
হুম
আপনি বলে নিন, বলে নিন, বলে নিন,
না না, আপনি বলুন না, বলুন, শেষ করে নিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলতে পারেন, অসুবিধা
আপনি শেষ করুন তারপর।
না না, শেষ করে নিন।
নেই।
আরে কলতান বলুন বলুন।
বিইং আ পশ্চিমবাংলার সাধারণ মানুষ, সে যে কোনো ধর্ম হোক, যে কোনো জাতের লোক হোক, সে দুবেলা দুমুঠো খেয়ে পড়ে বাঁচতে পারছে না এই তৃণমূল সরকারের আমল।
হুম
তৃণমূলে আজ bjp র বিরোধী দলনেতা বলছেন যে বেড়া ডিঙিয়েও চলে আসছে, যেখানে বেড়া নেই সেখানে তো চলেই আসছে। আচ্ছা আমি জানি না, এটা আমার জানার আগ্রহ আছে যে বিএসএফ কোনো একটা রাজ্যে জমি চেয়ে পাচ্ছে না বেড়া দেওয়ার জন্য, তাহলে কি বিএসএফ কোনো অন্য পদ্ধতি নিতে পারে যে আমরা না ওইখানটায় বেড়া দিতে চাই, এটা সরকার পারছে না? এক। আর দ্বিতীয় কথা, এটাও বিরোধী দলনেতার কাছে জিজ্ঞেস করতে হবে যে যদি বেড়া ডিঙিয়ে চলে আসে তাহলে সেখানে বিএসএফ এর ভূমিকা কি থাকবে? বিএসএফ এত নাম না যা, বিএসএফ না, আমি তো ওই জামা দেখে বুঝতে পারি না, কেন্দ্রীয় সরকারি নিরাপত্তা, bjp র এত চেনা অচেনা অজানা নেতাদেরকেও তারা নিরাপত্তা দিচ্ছেন, তার জন্য কি বর্ডারে কিছু নিরাপত্তা কম পড়ছে কিনা এটা আমার জানার আগ্রহ আছে।
উত্তর নেবে দিক থেকে।
দেখুন, এই যে এক্ষুনি বললেন না যে জিনিসের দাম বাড়াটা বাঙালির অস্তিত্ব রক্ষার থেকেও বেশি গুরুত্বপূর্ণ।
আমি বলিনি এই কথাটা, না আমি বলিনি।
আমি একটা সহজ উদাহরণ দিয়ে বলছি না, আপনি যে বললেন না, এছাড়াও এই বিষয়গুলো আছে যে আমি একটা আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ইলা মিত্র।
প্রথম কথা আপনি ভুল করছেন। না না, আপনি ভিডিও চালিয়ে দেখুন। না না না, একদম না, প্লিজ মিসকোট করবেন না, মিসকোট করবেন না। হ্যাঁ,
ইলা মিত্র বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তানে তিনি ভূমি সংস্কারের আন্দোলন করেছিলেন, কৃষক আন্দোলন করেছিলেন। তারপরে ইলা মিত্র যখন পেরোলে এখানে চলে এলেন, তারপরে এখান থেকে মানিকতলা থেকে দুবার দাঁড়িয়েছিলেন। ইলা মিত্র আর কেন ফিরে গেলেন না বলুন তো? তার কারণ ওই যে ভূমি সংস্কার, কৃষক আন্দোলন, মালের দাম বাড়া, মূল্যবৃদ্ধি, তার থেকেও বেশি বড় হচ্ছে তার বেঁচে থাকা, তার অস্তিত্ব রক্ষা। ইলা মিত্র বাংলাদেশে মানে পূর্ব পাকিস্তান হওয়ার পরে বাংলাদেশ হয়ে গেছিল, তারপরেও ইলা মিত্র এখানকার থেকে ইয়েতে গেছিলেন, বিধানসভার গেছিলেন, কিন্তু বাংলাদেশ হওয়ার পরেও তিনি তার যে গণতান্ত্রিক আন্দোলন যেখানে করেছিলেন, যেখানে কমিউনিস্ট আন্দোলন করেছিলেন, সেখানে ফিরে যাননি।
সে তো এখান থেকে যারা পাকিস্তানে গেছিল তারাও ফিরে আসতে পারেনি।
তার কারণ হচ্ছে এটাই যে বাঙালির যদি অস্তিত্ব না থাকে তাহলে আপনারা যেসব ভাওতা দেন না, বাম বামপন্থী ভাওতা, যেমন আমি এক্ষুনি বললাম যে এখানের communist party, Pakistan communist party,
কারা কিরকম? ওমা, আলোচনা হচ্ছিল পশ্চিমবাংলা, আপনি পাকিস্তানে চলে গেলেন।
না না আমি বুঝিয়ে বলছি এর জন্যই যে এইসব ভাওতার জন্য আজকে যে এই বাঙালি অস্তিত্বের সংকট, তার অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কমিউনিস্ট,
এই এই পাকিস্তানে যদি তৃণমূলের নেতা চলে যেতেন তো বলা হতো না আপনি এখানে থাকুন, পাকিস্তানে যাবেন না, আপনাকে
না না কমিউনিস্ট কমিউনিস্ট পার্টির
হিন্দুত্ব রক্ষার দায়িত্ব হিন্দুদের নাকি কোনো পলিটিক্যাল পার্টি বোঝাবে তারপরে হিন্দুরা বুঝবে?
বলা হচ্ছে না।
দুটোই।
দুটোই। যদি যদি হিন্দুরা নিজেরাই বুঝতে পারতো তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট যেখানে হিন্দু ভোট মানিকতলায়, সেখানে তৃণমূলের ক্যান্ডিডেট জিততো না, জিততো না।
বাঁকুড়ায় বুঝেছিল তো, এই কারণে তো বাঁকুড়া জনসংঘকে জিতিয়েছিল।
কেন জিতছে তাহলে? কেন জিতাচ্ছে তারপরে তৃণমূলকে?
আচ্ছা একটা প্রশ্ন করব, আচ্ছা আচ্ছা একটা প্রশ্ন করবো মণিশঙ্কর বাবুকে, একটাই প্রশ্ন। কলতানদের আমলে হতো না জানি, জগন্নাথবাবু আমি ভুল করলে শুধরে দেবেন, নির্মলবাবু আপনিও শুধরে দেবেন, আপনারা দুজনে বহুদিন মহাকরণ কভার করেছেন, কিন্তু আমি যতটুকু জানি বামেদের আমলে হতো না। শহীদ সুরাবর্তীর জন্মদিন পালন হতো বামেদের আমলে?
কখনো না, না।
হয়নি তো কখনো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হঠাৎ করে পালন করা শুরু হলো কেন বলুন তো? বঙ্গবন্ধু ছিলেন সুরাবর্তী এদিকে?
না না, সেটা শুধুমাত্র
না না কি করেছিল লোকটা আমরা জানি তো, মানে আমার মুখে বলতে কোনো আটকাবে না। ওটা একটা ভয়ঙ্কর দাঙ্গাবাজ মস্তান জঘন্য টাইপের একটা লোক, ওই লোকটা জন্মদিন পালন করার কি আছে? যে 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 কলকাতা
কিন্তু উনি উনি জ্যোতি উনি কিন্তু
তৃণমূলের অফিসিয়াল হ্যান্ডেল থেকে যার পোস্ট হয়
যে কলকাতা দাঙ্গার নেতৃত্ব দিয়েছিল যে লোকটা, বেছে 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 আমি জ্যোতি আমি জ্যোতি আমি কলতান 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 জ্যোতি কলতান জ্যোতিবাবুর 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 বায়োগ্রাফি উল্লেখ করে বলছি, অটোবায়োগ্রাফি উল্লেখ করে বলছি যতদূর মনে পড়ে।
আপনি তো আপনি তো ডেজিগনেশনটাকে দেখবেন, আপনি তো পার্সোনাল লোকটাকে দেখবেন, ডেজিগনেশনটাকে দেখবেন।
ইচ্ছে করে পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছিল যে লোকটা প্রধানমন্ত্রী পরিচয় দিয়ে, সেদিনকে রাস্তায় কোনো পুলিশ যাতে দেখা না যায় যতক্ষণ না পর্যন্ত সমস্ত হিন্দুকে মেরে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, সেই লোকটার জন্মদিন পালন করার কারণটা কি?
কিন্তু জ্যোতি জ্যোতি বসুরা কিন্তু তাদের জোট সঙ্গী ছিলেন।
বার্তা কাদের সঙ্গে আছে?
Communist Party of India Muslim লীগে তারা একসঙ্গে বলেছিল, একসঙ্গে ক্রস করে ফ্ল্যাগ
ওই সরকারে,
শ্যামাপ্রসাদ বাবু মুসলিম লীগের সাথে ছিলেন না নাকি?
হয়েছিল। না না ভুল বলছেন, ওটা মিথ্যে কথা বলছেন,
ফজলুল ফজলুল হকের
ইতলকা বেরিয়ে এসেছিলেন তারপর।
অসত্য, এটা অসত্য এটা অসত্য কথা বলছেন, অসত্য কথা বলছেন।
ফজলুল মন্ত্রিসভায় শ্যামাপ্রসাদ বাবু ছিলেন। এবার কি মুশকিল কথা।
না না, আমি আমি মনীশঙ্কর বাবু মনীশঙ্কর বাবু উত্তরটা পেলাম না।
আমি
না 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 আমি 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 বলছি যে আমি বলছি দেখুন, আমি আমি বলছি যে আমরা যখন আমরা যখন কংগ্রেস করতাম, মানে যখন ইনিশিয়াল স্টেজে সিপিএমরা বরাবর বলতো যে বাহাত্তরে কংগ্রেস, সিদ্ধার্থ শঙ্কর রায় নাকি আলোচনা হতো, তিনি নাকি এমন এমন মারকাটারি ছিল মানে দেখলে গণহত্যা করতে এরকম।
মনীশঙ্কর বাবু, মানে সুরাবর্তী জন্মদিন পালন করাটা কি বার্তা? মানে ফিরহাদ হাকিমের পাশে আছি, সুরাবর্দির পাশে আছি।
আজকের দিনে দাঁড়িয়ে সিদ্ধার্থ শঙ্কর রায় সম্পর্কে মানুষের ধ্যান ধারণা পাল্টে গেছে।
হুম,
তিনি তার একটা
তাকেও ছাপিয়ে গেছেন মমতা
তৃণমূলের ধ্যান ধারণা পাল্টেছে।
না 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 তার একটা বাড়ি বিক্রি করবে
বন্দ্যোপাধ্যায়, সিদ্ধার্থ রায়কেও ছাপিয়ে গেছেন মমতা
না না না
আট কোটি টাকায়,
বন্দ্যোপাধ্যায়, সেই কারণে ধ্যান ধারণা পাল্টে গেছে।
না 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 বলছি সুরাবর্তী সম্পর্কে না, মনীশঙ্কর বাবু আমার কোশ্চেনটা পয়েন্টেড প্লিজ।
শুনুন একটা ইনসিডেন্ট বলছি, আট কোটি টাকায় বাড়ি, না না বাড়ি বিক্রি করবে আট কোটি টাকায়, তিনি বলল বলছে দু কোটি টাকা আমি ক্যাশে দেবো, বলছে না আমার ছ কোটিই দাও, ক্যাশে দিতে হবে না, পুরোটাই চেকে দাও।
সুরাবর্তী সুরাবর্তী কি এমন করেছে তার জন্মদিন পালন করতে হবে বলুন। না না মনীশঙ্কর মনীশঙ্কর সুরাবর্তী সম্পর্কে ধারণা পাল্টে গেছে কি জিজ্ঞাসা করছি।
এই হচ্ছে ফলে ফলে পাল্টে গেছে। শুনুন সুরাবর্তীকে আমি তো আমি তো তার ডেজি আমি তো তার ডেজিগনেশনটা দেখবো, আপনি তো আলোচনা করছেন তার ব্যক্তিগত নিয়ে, ডেজিগনেশন তিনি কি ছিলেন পশ্চিমবঙ্গে, তিনি কি কি ডেজিগনেশন
কি ডেজিগনেশন? পশ্চিমবঙ্গের কি হয়?
মেয়র ছিলেন কলকাতা,
ছিল, কে ছিলেন সেটাই তো বলছি।
পশ্চিমবঙ্গের কি হয়?
সেই সময় কে ছিলেন কলকাতার মেয়র আর পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী?
পশ্চিম কে আমি বলছি
পশ্চিমবঙ্গের তো
প্রধানমন্ত্রী,
আমি
কিছু ছিলেন না,
পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, বাংলার
বলছি পশ্চিম
পশ্চিমবঙ্গে তো কিছু ছিলেন না, বাংলার প্রধানমন্ত্রী ছিলেন।
প্রধানমন্ত্রী।
সেই বাংলার যেটা অবিভক্ত বাংলা, যেটাকে বিভক্ত করবার জন্য তিনি জিন্নার কথা অনুযায়ী দাঙ্গার নেতৃত্ব দিয়েছিলেন, সেই লোকটা জন্মদিন পালন করার কারণ কি?
আমি বলছি ডেজিগনেশনটাকে আমি বলছি তো, আমি ডেজিগনেশনটাকে সম্মান জানাতেই পারি। আমি তার মানে বলছেন তার মানে বলছেন যে মোদি তিনশো সত্তর করেছে বলে সবাই ছিচি করে আমরা তাকে নেগলেক্ট করব, মানে প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে তাকে আমি ট্রিট করবো না।
মোদির সঙ্গে সুরাবর্তী তুলনা করছেন। আচ্ছা গুড, না গুড, আপনাদের প্রেফারেন্সটা বুঝতে পারছেন।
আমি।